গর্ভাবস্থার প্রথম ৩ মাস সবচেয়ে সংবেদনশীল। এই ৫টি ভুল করলে বাচ্চা নষ্ট হওয়ার ঝুঁকি বাড়ে। জানুন বিস্তারিত। ১. ভারী জিনিস তোলা। এই সময় কোনো ভারী জিনিস তুলবেন না, এতে জরায়ুতে চাপ পড়ে এবং মিসক্যারেজের ঝুঁকি বাড়ে। ২. অতিরিক্ত হাঁটা বা পরিশ্রম। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা, বেশি হাঁটা বা দৌড়াদৌড়ি একদমই নয়। শরীরকে বিশ্রাম দিন। ৩. ওষুধ খাওয়া নিয়ে অবহেলা। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো অ্যান্টিবায়োটিক, ব্যথার ওষুধ, এমনকি গ্যাসের ওষুধও খাবেন না। ভুল ওষুধ বাচ্চার ক্ষতি করতে পারে। ৪. অনিয়মিত খাবার বা পানি কম খাওয়া। সময় মতো না খেলে বা পানি কম খেলেও সমস্যা হতে পারে। প্রথম ৩ মাসে বমি হলেও অল্প অল্প করে বারবার খাবেন। ৫. স্ট্রেস, দুশ্চিন্তা ও কম ঘুম। মানসিক চাপ ও ঘুমের অভাব হরমোন নষ্ট করে। রিল্যাক্স থাকুন, বেশি ঘুমান।